Hello viewers, আসসালামু আলাইকুম। এতক্ষণে আপনারা বুঝতে পারছেন যে কোন বিষয়ের উপর ভিডিওটা হতে চলেছে। আজকের ভিডিওটা হচ্ছে ফ্রি ফায়ারে যারা নতুন আছেন, বিভিন্ন গিল্ডে দেখায়, এখন গিল্ড থেকে বেরোবেন কিভাবে, আজকে এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। গিল্ড থেকে বেরোনোর জন্য আপনি প্রথম ফ্রি ফায়ার গেমটি ওপেন করবেন। আপনার ডান সাইডে ফ্রি ফায়ার লেখা, এর পাশে দেখবেন একটি গিল্ডের চিহ্ন আছে, অ্যারো চিহ্ন দ্বারা দেখানো হয়েছে। এই গিল্ডের চিহ্নের উপর টাচ, গিল্ডের চিহ্নের উপর টাচ করবেন। গিল্ডের চিহ্নের উপর টাচ করলে বাম সাইডে আবার দেখবেন মেম্বারশিপ নামে একটা অপশন আছে, মেম্বারশিপের উপর টাচ করতে হবে আপনাকে। মেম্বারশিপ অপশন টাচ করলে দেখবেন যে নিচেই এক্সিটের একটা অপশন আছে, যেটা এর চিহ্ন দ্বারা এক্সিট। এখন যদি আপনি এই এক্সিটের উপর ক্লিক করেন তাহলে আপনি গিল্ড থেকে বের হতে পারবেন। আমি বর্তমানে নিজের গিল্ডে আছি যেহেতু, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। Thank for watch.